সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে আসলে একটা স্পেশাল রিভিউ নিয়ে, রিভিউ না বলি যে অপারেশনের পরেই যে একটা রুগী কোনো লাঠি ছাড়া, কোনো ক্রাচ ছাড়া হাঁটতে পারে, হাঁটু ভাঁজ করতে পারে, সিঁড়ি ওঠানামা করতে পারে, এটা কিভাবে সম্ভব? আর্থ্রোস্কোপিক্যালি হাঁটুর লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি বোথ সাইড বাটন দিয়ে, যেটা এখন বিশ্বের সবচাইতে মজবুত পদ্ধতি, যেটা দিয়ে রুগী পরের দিনই পুরোপুরি ভর দিয়ে হাঁটতে পারে এবং সিঁড়ি ওঠানামা করতে পারে এবং হাঁটু নব্বই ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা সম্ভব। আর আমার সম্মানিত পেশেন্টের পরিচয় দিই। সম্মানিত পেশেন্ট হচ্ছে মিস্টার আলামিন। উনি হচ্ছে বাংলাদেশ পুলিশ পুলিশ সদস্য এবং বাংলাদেশ পুলিশ যে জাতীয় দল, যেটা পুলিশের জাতীয় দল, সেটার উনি লেফট উইং রাইট উইং এ খেলে এবং দুর্দান্ত ফুটবলার।
ফুটবল খেলা।
ওনার জন্য এবার পুলিশ চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই আলামিন খেলতে গিয়ে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে ফেলে এবং গতকালই আমরা তার অপারেশন সম্পন্ন করে দিয়েছি বোথ সাইড বাটন দিয়ে, এবং আমরা দেখব যে আলামিন অপারেশনের পরের দিনই কেমন পারফর্ম করতেছে। আলামিন, তুমি আস্তে আস্তে নামো। হ্যাঁ হ্যাঁ নামো আস্তে আস্তে, বসো, বসে তুমি পা ভাঁজটা দেখাও। আমরা দেখতে পাচ্ছি যে অলমোস্ট নাইনটি ডিগ্রি কিন্তু ভাঁজ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আলামিনের কিন্তু প্রায় নাইনটি ডিগ্রি হয়ে গেছে, সে চাইলে সম্ভব। এখন আলামিন কোনো কিছু ছাড়া, সাহায্য ছাড়া অপারেশনের পরের দিনই হাঁটবে, হাঁটো। আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু খুব স্মুথলি হাঁটতেছে এবং খুব যে বিশাল ব্যথা বেদনা হচ্ছে তা কিন্তু না, এবং সে হাঁটতেছে। এবং এটাও সম্ভব যে রুগী অপারেশনের পরের দিনই সে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবে, মানে কোনো কিছু সাহায্য ছাড়া, ক্রাচের সাহায্য ছাড়া। আমরা আলামিনকে সিঁড়ির দিকে নিয়ে যাচ্ছি, আবার সিঁড়ির দিকে নিয়ে যাচ্ছি, দেখি সে আলামিন কোনো ক্রাচ ছাড়া পারে কিনা। এই যে এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে দেখি আলামিন তুমি কয়েক সিঁড়ি উপরে আস্তে আস্তে ওঠো, কোনো লাঠি ছাড়া, কোনো লাঠি ছাড়া আমরা দেখতে পাচ্ছি কিন্তু আলামিন উঠতেছে এবং এটা সম্ভব। হ্যাঁ, এদিকে চলে আসো, চলে আসো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আলামিন কিন্তু সিঁড়ি দিয়ে অপারেশনের পরের দিনই সিঁড়ি দিয়ে কিন্তু ওঠানামা করতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট পথ, কোনো ক্রাচের সহযোগিতা লাগে নাই এবং কোনো কিছুই লাগে নাই। আলামিন, তুমি হাঁটতে পারতেছো?
জি।
তোমার কি খুব বেশি সমস্যা হচ্ছে? একটু ব্যথা হবে, যেহেতু অপারেশনের যেহেতু অপারেশনের পরের দিন এইটুকু ব্যথা, এটা কিন্তু স্বাভাবিক, এটা স্বাভাবিক এবং আস্তে আস্তে এই ব্যথা থাকবে না।
হালকা একটু ব্যথা লাগতেছে।
আমরা আরো বিস্তারিত আলোচনা করতেছি। আমরা যে পদ্ধতিতে আসলে অপারেশন করছি এটা এখন সবচেয়ে গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতি। মানে আমি শুধু বলবো মানে আমাদের দেশে না, সারা বিশ্বের মধ্যেই গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতি। এবং বিশেষ করে যারা খেলোয়াড়, যারা স্পোর্টসম্যান, সে ফুটবলার হোক, হকি খেলোয়াড় হোক, বা সেটা ক্রিকেটার হোক, যাই হোক না কেন, এদেরকে বিশ্বে কিন্তু এই পদ্ধতিতে অপারেশন করে দেওয়া হয়। এবং সেটা হচ্ছে বোথ সাইড যদি আমরা বাটন দিয়ে দিই তাহলে লিগামেন্ট এক মিলিমিটার পর্যন্ত লুজ হওয়ার কোনো সুযোগ থাকে না। এই ক্ষেত্রে আমরা কিন্তু আসলে উপরের দিকে অ্যাডজাস্টেবল বাটন এবং নিচের দিকে আমরা বাটন ইউজ করে থাকি। এই দুইটা বাটনের মাঝখানে আমাদের গ্রাফটা এমনভাবে ফিক্স করা হয় সেটা লুজ হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্যে যেহেতু সে জাতীয় দলের খেলোয়াড়, সেই জন্যই আসলে আলামিনের এই পদ্ধতিতে অপারেশন করে দিয়েছি। এই পদ্ধতিতে অপারেশনের খরচ একটু বেশি হলেও এটার রেজাল্ট মানে অসাধারণ। এই জন্য আমরা বলবো যারা বিশেষ করে খেলোয়াড়, যারা স্পোর্টসম্যান, সেটা যে কোনো খেলাই হোক না কেন, ফুটবল হোক, ক্রিকেট হোক, সেটা ব্যাডমিন্টন হোক, হকি হোক বা যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে এই পদ্ধতিতে অপারেশন করতে পারেন। সেটা এসিএল ছিঁড়ে যাক বা পিসিএল ছিঁড়ে যাক বা যাই হোক না কেন, এই পদ্ধতিতে অপারেশন করলে খুব দ্রুত রিহ্যাব করা সম্ভব এবং খুব দ্রুত খেলায় ফেরা সম্ভব। আর যেটা অপারেশনের পরবর্তীতে দেখা যায় যে স্ক্রু দিয়ে অপারেশন করলে যে ঝামেলাটা হয়, হাঁটু কিছুটা ল্যাক্সিটি থাকে, কিছুটা লুজ থাকে, সেক্ষেত্রে পুরোপুরি যে শক্তি এটা কিন্তু আসলে আসে না। এই জন্য আমরা কিন্তু বোথ সাইড বাটন টেকনিকে এই অপারেশন করে দিয়েছি। দেখা যাক পরবর্তীতে আমরা আলামিনের রিভিউ নিয়ে আবার আমরা হাজির হবো যে আলামিন আবার কেমন খেলতেছে বা কেমন করতেছে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।